নিউজিল্যান্ডের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচার হবে জুমার আজান। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুই মসজিদের সন্ত্রাসী হামলায় নিহতদের শ্রদ্ধা ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরতে আগামী শুক্রবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম টিভি নিউজিল্যান্ড ও রেডিও নিউজিল্যান্ডের জুমার নামাজ প্রচার করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজ বুধবার বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে একথা জানা যায়। গত শুক্রবার মসজিদে হামলায় নিহতদের উদ্দেশ্যে আগামী শুক্রবার দেশব্যাপী 2 মিনিট রাষ্ট্রীয় নীরবতা পালন করা হবে বলেও জানিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আরডার্ন। এছাড়া পরে এ উপলক্ষে এক স্মরণ সভার আয়োজন করা হবে বলেও জানান তিনি। হামলায় নিহতদের পরিবার ও বন্ধুদের শোকে সংহতি জানাতে আজ ক্রাইস্টচার্চের কাশ্মীর স্কুল পরিদর্শন করেন জেসিন্ডা। ওই হামলায় এ স্কুলের দুই শিক্ষার্থী হামজা মুস্তফা ও সাইদ মিলন এবং প্রাক্তন শিক্ষার্থী তারিক ওমর নিহত হয়। স্কুল পরিদর্শনকালে কখনো মসজিদে হামলাকারীর নাম উচ্চারণ না করার জন্য শিক্ষার্থীদের আহ্বান জানান প্রধানমন্ত্রী। হামলাকারীকে যেন স্মৃতিতেও জায়গা দেওয়া না হয় এ আহ্বান জানান তিনি। গত শুক্রবার ক্রাইস্টচার্চে দুই মসজিদে সশস্ত্র হামলা চালিয়ে 50 নাগরিককে হত্যা করে অস্ট্রেলিয়ার নাগরিক ব্রেন্টন টারান্ট। হত্যার অভিযোগে বর্তমানে সে নিউজিল্যান্ড পুলিশের রিমান্ডে আছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।